শুধু L I C নয়, আদানি গোষ্ঠীতে লগ্নি আমেরিকার সংস্থাও। L I C থেকেও বেশি পুঁজি ঢেলেছে আমেরিকার একাধিক জীবন বীমা সংস্থা। ঋণে জর্জরিত আদানি গোষ্ঠীর জন্য পুঁজির ব্যবস্থা করতে মোদী সরকার L I সিকে সেখানে লগ্নি করতে চাপ দিয়েছিল বলে অভিযোগ তুলেছে আমেরিকার সংবাদ মাধ্যম। প্রশ্ন উঠছে, সুরক্ষিত থাকতে রাষ্ট্রায়ত্ত জীবন বীমা সংস্থাটিতে সাধারণ মানুষ তাদের কষ্টের টাকা জমা রাখেন, তা নিয়ে নয়ছয় করার অধিকার কে দিল কেন্দ্রকে? গোটা বিষয়টিকে ঘিরে বাড়তে থাকা উত্তাপের মধ্যে দাঁড়িয়ে সম্প্রতি L I C দাবি করে, খবর মিথ্যে, কেন্দ্রের চাপে পড়ে লগ্নির সিদ্ধান্ত হয়নি। রবিবার আরও এক মহল দাবি করল, গৌতম আদানির সংস্থায় সম্প্রতিকালে শুধু L I C পুঁজি ঢালেনি, তাদের থেকেও বেশি ঢেলেছে আমেরিকারও একাধিক জীবন বীমা সংস্থা। ফলে সে সংবাদ মাধ্যমের যুক্তি ধোপে টেকেনি। এদিন এক সূত্র জানিয়েছে, তার ঠিক এক মাস পরে আমেরিকার আর্থেন ইন্স্যুরেন্সের নেতৃত্বে বেশ কয়েকটি বীমা সংস্থায় একটি গোষ্ঠী আদানি পরিচালিত মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দরে ঋণপত্রের মাধ্যমে বিনিয়োগ করে ছয় হাজার ছয়শো পঞ্চাশ কোটি টাকা। গত তেইশ জুন আর্থেনের মূল সংস্থা অ্যাপোলো গ্লোবাল ম্যানেজমেন্ট তা বিবৃতি জারি করে ঘোষণা করেছিল। এর ফলে ওই বিমানবন্দরে এক দফা পুঁজি ঢেলেছিল আমেরিকার সংস্থাটি। পাশাপাশি D B S bank, D G bank, বড় ব্যাংক, ব্যাংক সাইনোসপ্যাক থেকে দুই হাজার দুইশো কোটি টাকা পুঁজি জোগাড় করেছিল আদানি গ্রিন এনার্জি। সব মিলিয়ে বছরের প্রথমার্ধে প্রায় পঁচাশি হাজার কোটি টাকা পুঁজি জোগাড়ের জন্য চুক্তি করার ব্যাপারে সফল হয়েছে আদানি গোষ্ঠী। L I সির একটি সূত্রের বক্তব্য, দেশের প্রথম সারির পাঁচশোটি সংস্থায় বিনিয়োগ রয়েছে তাদের। সংস্থাগুলির আর্থিক ভিত, ব্যবসার সংস্থার পর্যালোচনা করেই সংশ্লিষ্ট সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুই হাজার চোদ্দো সালে তা এক দশমিক ছাপ্পান্ন লক্ষ কোটি টাকা, তা দশ গুণ বেড়ে পনেরো দশমিক ছয় লক্ষ কোটি টাকা রয়েছে। ফলে আদানি সংস্থার লগ্নিও ছিল তাদের স্বাধীন সিদ্ধান্ত। সংশ্লিষ্ট মহল বলছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে গোষ্ঠীর কর্ণধার গৌতম আদানির ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে চর্চা রয়েছে। এর আগে আমেরিকার হিন্ডেনবার্গ রিসার্চ আদানি।